বাবা, লুঙ্গিটা আমারই দাও, আমার কাপড় চোপড় নেই।
কে চাচা, লোকে তোমার নিয়ে বাকি হচ্ছে, এরা সবাই আমরা একসাথে আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইনকা নাইম বিশ্বাস?
হ্যাঁ নাইম, আমি নাইম, আমি নাইম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আনা মিনাল দুবাই ফেরত, ইসমে ইসরাইল বিশ্বাস আল হাবিবি। আনা মালুমে?
মালুম, হ্যাঁ মালুম, অনেক মালুম। সারাদিন রোদের মধ্যে দাঁড়িয়ে আছি আর মালুম হবে না?
হ্যাঁ হাবিবি, শুকরান শুকরান হাবিবি।
শুভেচ্ছা মালুম, শুভেচ্ছা।
হাজি হিলফুল জামিলা।
হ্যাঁ জামালের দোকানের থেকে কিনছি, জামালের দোকানের থেকে কিনছি আপনার জন্য, খুব সুন্দর।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন তো আল জোহর।
হ্যাঁ হ্যাঁ অনেক রোদ, চলেন নামাজ পড়ে আসি, জোহরের নামাজ।
এই মেম্বার তো রাখতেছে, তাড়াতাড়ি যাতে কয়েছে আমার সাথে।
এই দেখতেছি না আমি দুবাই শেখের সাথে ঘুরতেছি, ব্যাগ ভরা টাকা, অনুদান দিতে হবে মানুষের, আমি যেতে পারবো না।
আসসালামু আলাইকুম হাবিবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই হাবিবি সাহেব কি তোর মতো বলদ নাকি? বাংলা বোঝে না, আরবিতে বল, আরবিতে বল।
হ্যাঁ আমি তো বলদ, তুমি তো সৌদি আরব যে আরবি পিএইচডি করে আইছো, খুব আরবি পারো।
এই সেমরা যা তো মেম্বারের কোষ, আমি এখন যাতে পারবার না, আমি এখন হাবিবি নিয়ে ঘুরবো, মেম্বারের কোষ বিকেলে যাবানে। হাবিবি কাম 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 কাম।
তামিয়া হাল হাদি হাসানা লাদায়া লাদায়া।
হ্যাঁ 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 মেম্বার সাহেব আছেন নাকি? মেম্বার একটু ডাক দেন।
মেম্বার সাহেব একজন দেখা করতে আছে।
এই তোমার নামে কালকে খবর দিছি, তুমি আজকে আসলে কি জন্য? কারণ কি?
আসলে তেমন কিছু না মেম্বার, আমার বাড়িতে একটা মেহমান আসছিল তো, যার কারণে কালকে আসতে পারি নাই।
ও আমি জানি জানি, ওই দুবাই থেকে শেখ সাহেব যে জাকাতের মাল মাটি নিয়ে এসেছে, ওটা তুমি একাই খাওয়ার ধান্দা করতেছো তাই না? আমি সব জানি।
এই দুটো চেয়ার নিয়ে আসো, বসতে দাও। এই গ্রামের একটা মুরগি চুরি হলে আমার ভাগনা দিয়ে কেউ খায় না, আর তোমরা দুবাই থেকে শেখ সাহেব জাকাতের মাল এনেছে সেগুলো সব একা মেরে দিয়ে ধান্দা শুরু করছো না? পাইছো নাকি আমাকে?
না মেম্বার সাহেব, আপনার তো সবকিছুর ভাগ দিতে হবে তা জানি, তাহলে বিকালে ভাগাভাগিটা করে ফেলে নাকি?
হ্যাঁ, যা আছে সব নিয়ে চলে আয়, আমরা রাখার পরে যা থাকবে সেটা গরিব মানুষের মধ্যে ভাগ করে দিব।
আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে বিকালেই ভাগ করে দিয়া।
হ্যাঁ ঠিক আছে।
ওকে।
বাবা, আমার শরীরটা তো ভালো না, আর কতক্ষণ পরে অনুদান দেবে একটু খোঁজ নিয়ে একটু দেখবা।
চাচা চিন্তা করেন না, ওই যে আসতেছে এখনই দেবে।
হ্যাঁ চাচা আসতেছে আসতেছে, এখনই দিবেন।
আচ্ছা ঠিক আছে বাবা, আমার একটু আগে দেওয়ার ব্যবস্থাটা করি, শরীরটা তো ভালো না।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে চাচা, ঠিক আছে। ওই যে চাচা, চাচা ওই যে আসতেছে, লুঙ্গি নিয়ে আইসে আইসে।
এই আমার অনুদান দেওয়া শেষ, আর একখান লুঙ্গি আছে, কিটা নিবি ক?
কি বলেন ভাই, শুনলাম দুবাই থেকে দুবাই শেখ এক ব্যাগ মালামাল নিয়ে এসে আমাদের দেওয়ার জন্য, আর এই গ্রামে তো আমরা ছাড়া আর কোনো গরিব মানুষ নেই, তাইলে এ তো মালামাল গেল কনে?
হ্যাঁ হ্যাঁ তাই তো, কোথায় গেল সব?
এই এত কথা বলার কাজ নাই, একখান লুঙ্গি আছে নিলি না, না নিলি চলে যা।
বাবা, লুঙ্গিটা আমারই দাও, আমার কাপড় চোপড় নেই।
চাচা লোকে তোমার নিবে কি হচ্ছে, এরা সবাই আমরা একসাথে আছি।
কিরে তুই ধাক্কা মারলি কা?